সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আজকের আলোচনার বিষয় হচ্ছে ডি-সেফা ক্যাপসুলটি নিয়ে। এই ক্যাপসুলটি আমরা কোন কোন রোগের জন্য সেবন করে থাকি, কিভাবে সেবন করতে হবে, গর্ভ অবস্থায় সেবন করা যাবে কিনা, এটি কিভাবে সংরক্ষণ করতে হয়, সম্পূর্ণ বিষয়গুলো তুলে ধরার আমি চেষ্টা করব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো প্রথমে আমরা শুরু করব যে এই ডি-সেফা ক্যাপসুলটি আমরা কোন কোন রোগের জন্য সেবন করে থাকি। যেমন হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, ক্যান্সার প্রতিরোধে এবং অ্যালার্জিক চিকিৎসায় কালোজিরা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। শরীরের ক্ষতিকর কোলেস্টেরল এলডিএল TG কমাতে এবং উপকারী কোলেস্টেরল এইচডিএল বাড়াতে সাহায্য করে। রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। বাতজনিত সমস্যা সমাধানে সহায়ক। ডায়াবেটিক্স রোগীদের রক্তের গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। থাইরয়েড হরমোনের মাত্রা কমিয়ে এনে হাইপার থাইরয়েডিজম নিয়ন্ত্রণে সহায়ক। শ্বাসকষ্টের রোগীদের কফ, কাশি কমিয়ে ফুসফুসের কার্যকারিতা বৃদ্ধি করতে সাহায্য করে। তবে মনে রাখতে হবে, রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ মোতাবেক ওষুধ সেবন করবেন। কালোজিরা প্রায় দুই হাজার বছরেও বেশি সময় ধরে ওষুধ হিসাবে ব্যবহৃত হয়ে আসছে। এমনকি কিং টুডের সমাধি থেকেও এটি আবিষ্কৃত হয়েছিল। প্রাচীনকাল থেকেই কালোজিরা মাথা ব্যথা, দাঁত ব্যথা, নাক বন্ধ এবং পেটের কৃমি উপশমে ব্যবহৃত হয়ে আসছে। বর্তমানে কালোজিরা পরিপাকতন্ত্রের বিভিন্ন সমস্যা যেমন গ্যাস্ট্রিক, পেট ব্যথা, ডায়রিয়া, আমাশয়, কোষ্ঠকাঠিন্য এবং অর্শরোগেও ব্যবহৃত হয়। এছাড়া এটি হাঁপানি, অ্যালার্জিক ব্রঙ্কাইটিস, এমফিসেমা এবং কনজেকশনের মতো বিভিন্ন শ্বসনতন্ত্রের সমস্যায় ব্যবহৃত হয়। রক্তচাপ নিয়ন্ত্রণে, চর্বি কমাতে, ক্যান্সারের নিরাময়ে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও এর ব্যবহার লক্ষণীয়। মহিলারা মাসিকের সমস্যায় এমনকি দুধের পরিমাণ বাড়াতেও কালোজিরা ব্যবহার করে থাকে। কালোজিরা কেমোথেরাপি পার্শ্ব প্রতিক্রিয়া কমাতে সাহায্য করে। অনেকে বাতের ব্যথা, মাথা ব্যথা এবং ত্বকের নানান সমস্যা সরাসরি কালোজিরার তেল ব্যবহার করে থাকেন। কিভাবে এটি সেবন করবেন? প্রাপ্তবয়স্ক পনেরো বছরের উপরে একটি করে ক্যাপসুল দিনে দুইবার। শিশু পাঁচ থেকে পনেরো বছরের মধ্যে প্রতিদিন একটি করে ক্যাপসুল অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। তবে মনে রাখতে হবে, পাঁচ বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে ব্যবহার সমীচীন নয়।
সাইড ইফেক্ট: স্বল্প মাত্রায় ওষুধ হিসাবে ব্যবহারে কোনো বিরূপ প্রতিক্রিয়া লক্ষ্য করা না গেলেও অতিমাত্রায় ব্যবহার কতটুকু নিরাপদ সে বিষয়ে যথেষ্ট তথ্য পাওয়া যায় না। গর্ভ অবস্থায় এর ব্যবহার কোনো নিষেধাজ্ঞা জানা যায়নি। এটি মাতৃদুগ্ধ উৎপাদন এবং নিঃসরণ বৃদ্ধিতেও বহুল ব্যবহৃত। কালোজিরার রক্ত জমাট বাঁধার প্রক্রিয়াকে ব্যবহৃত করে রক্তক্ষরণের সম্ভাবনাকে বাড়িয়ে দেয়, তাই এটি ব্লিডিং ডিসঅর্ডারকে আরও বৃদ্ধি করে থাকে। তাছাড়া কালোজিরা অ্যানেস্থেশিয়ার সাথেও সমস্যা সৃষ্টি করে বিধায় এটি যে কোনো সার্জারির কমপক্ষে দুই সপ্তাহ আগে থেকে বন্ধ করা উচিত। সংরক্ষণ: আলো থেকে দূরে শুষ্ক ও ঠান্ডা স্থানে রাখুন। সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন। এটির মূল্য হচ্ছে প্রতি ক্যাপসুল আট টাকা করে। এটির প্রস্তুতকারক হচ্ছে ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড। তো বন্ধুরা, এই কালোজিরা ক্যাপসুলটি সম্পর্কে আপনারা জানলেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।